হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন? মুই তো খুব ভালো আছো। তো আজকে 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে, আর লাইফ ডে দুইটাই একসাথে। তো আমরা সকাল থেকে আর ঘুরির কোথাও যাই নাই, দোকানতে ছিনি। তো এলা কনেক আর কি ঘুরির বিরাইছি। তো কোটে কোটে যাচ্ছি তোমাক সব দেখাচ্ছি। এটে আসিনি, হামরা যাবার চান্দাছি হচ্ছে ইদি একটা পার্কে আছে, তো ওটনা ঘুরির না। তো দেখা যাক কোটে কোটে যাবার পারি। ক কিছু ক।
অনেক পরে কম।
ওই অনেক পরে কবে। তা তোমাক গাছগিলা দেখাও, হ্যাঁ, এটা কিনা গাছগিলা গুড়িগিলা না খুব মোটা মোটা, দাঁড়াও তোমাক দেখাও। দেখো, এলা না অনেক দিনের গাছ, একদম খুব উঁচু একদম। আর এটা হচ্ছে গয়েরকাটা ফরেস্ট।
গয়েরকাটা ফরেস্টের লাস্ট সীমানা, এদি থেকে মানে নদী আছে, আর এইখান গোটায় ফরেস্ট। এটা ফরেস্টের ধাতি দিয়ে রাস্তা, নদীর সাইড।
আর হচ্ছে হট্টা নদীটা, এই যে ওটা নদী। আর এটা হচ্ছে মোর বর।
এইখান গোটায় ফরেস্ট।
দেখা যাচ্ছে, ক।
তো এইখান যেটা দেখা পাচ্ছেন, এদিকে না এইখান গোটায় ফরেস্ট, ফরেস্টের ধাতি ধাতি এটা রাস্তা। আর এদি হচ্ছে তোমার, এদি কোটে যাবে গোসাই, এদি হচ্ছে তোমার গোসাইরহাট পার্কে যাওয়া যায়। আর গোসাইরহাট আর
রাভাপাড়া, রাভাপাড়া।
হ্যাঁ, হ্যাঁ। আর এদিক না রাভাপাড়া বস্তি যাওয়া যায় এই সাইড থেকে। আর এই যে এইটা সাইড দেখেছেন, এটা হচ্ছে তোমার গোটায় নদী।
এদি নদী আছে। এই গাছগিলা অনেক দিনের, দেখ গুড়িটা দেখো, কত মোটা গুড়িটা হয়ে গেছে। এলা অনেক দিন, হামার মনে হয় জন্মের, তার জন্মের, তার জন্মের মনে হয় আগের গাছ। বাপরে বাপ। চেংড়ি মানসি ফটো তুলে এটা মানা যায়, ঠিক আছে? চেংড়া মানসির এত কিসের নাটক তো? এঠে এঠে বাইকত একবার, ওঠে একবার, উয়ে কোসালে গাছটা
সবাই ফটো তুলিবার পারে, মানে মোবাইল সবারই আছে, মানে সবাই ফটো তুলিবে।
সব মানে কোয়া না যায়, মানে চেংড়ি থাকি ওরা ওদিন এঠে একবার ফটো তুলে, হাফ একবার দেখ, ফুল একবার দেখ, কত ধরনের নকশা। না তুলো মুই আর, চল, মুই না যাও না, করি না, না, চল।
উটা গাছের মধ্যে কি আনন্দ।
তো গাইস, এটা জায়গাটা খুব ভালো লাগে। তো আমরা এই যে দুইজনে এটা কিনা মাঝে মাঝে আসি। তো এইটা জায়গাত আসিয়া খুব মানে নিরিবিলি জায়গা আর কি। তো তোমাক রাস্তাটা দেখাছু মুই। দাঁড়াও। এই যে এটা হচ্ছে রাস্তা, এদি থেকে মোটামুটি ধরে নাও, যায় চান্দান যে গড়কাটা দিয়ে এদিকে না আসিবেন, তো এই গড়কাটা দিয়াও আসির পারেন। এটা ফরেস্টের গড়কাটা ফরেস্ট, গড়কাটা থেকে দুরামারি আসিবার রাস্তা। তা ফরেস্টটা যেটা শেষ হবে তার কি বাঁ দিকে যে রাস্তাটা যাবে, একটা সরু রাস্তা, কাঁচা রাস্তা, এই রাস্তা দিয়ে তোমরা আসি পারেন এদিকে না। আর দুরামারি দিয়া যায় আসিবে, ধরুন নাও সবাই বেশিরভাগই জানে যে দুরামারি দিয়া রাস্তাটা, দুরামারি দিয়া গড়কাটা ফরেস্ট ঢুকিবার আগতে যে রাস্তাটা পড়ে সেই রাস্তাটা। তো এটা হচ্ছে নদী যে। তো আমরা এলা যামু হচ্ছে, দেখি পার্কেটা যদি খোলা থাকে তো পার্কের ওদিকে যামু, যদি পার্কেটা খোলা থাকে তাহলে ঢুকিমু, তো ওঠিকিনাও কিছু ভিডিও সিডিও করিমু। আর যদি খোলা না থাকে তাহলে ওদিকে না অল্প একটু ফরেস্টের ওদিকে যাইয়া তারপরে ঘুরে আসিমু, রিটার্ন আসিমু। তো তোমরা ব্লগটা দেখিতে থাকো। তো এ বলে গাড়ি চালাবে, তো গাড়ি চালাবার পারে না, খালি কিছু করে পারে না, আর বলে গাড়ি চালাবে, গাড়ি চালাবে, যা শখ। দেখ যে ক্লাচ আছে, কিক মারেছে দেখো। গিয়ারত নাগে থেকে কিক মারেছে দেখো, গুড। তো দেখো গাইস, আমরা এলা যাচ্ছি দুইজনে পার্কের ওদিকে না, যদি পার্কে বন্ধ থাকে তাহলে ঘুরে আসিমু, আর যদি পার্কে খোলা থাকে তাহলে পার্কের সিনটা দেখিমু। তো গাইস দেখো, এই দিকে না ফরেস্টটা কিন্তু খুবই সুন্দর লাগে এই সাইড দিয়ে যাওয়ার সময়। তো আমরা এই যে গাড়ি চালাতে চালাতে অনেক দাঁড়ানি, খুব সুন্দর লাগেছে গাছপালাগুলা। ক্যামেরাটা ভালো হলে আরো বেশি ভালো লাগলে, তো ক্যামেরাটা অত কোয়ালিটি ভালো নাই। ঠিক আছে, দেখতে থাকো।
গাইস, এটা দিকে কিন্তু পুরা ফরেস্ট শেষ, এটা দিকে রাভা বস্তি শুরু হচ্ছে, রাভাপাড়া শুরু। এটা দিকে এদিকে না পুরা রাভাপাড়া হয় এটা। তো গাইস, এইটা রাস্তা কিন্তু মোটামুটি আমরা 2 বছর আগতে আইছি। তো এটা রাস্তা কাঁচা ছিল, কাঁচা বলতে একদম মাটির রাস্তা ছিল। তো এলা কিছুদিন হইল মনে হয় এটা সিসি রোড বানাইছে। এই সাইড ভিউগুলো খুবই সুন্দর লাগেছে, দেখতে থাকো। তো গাইস, ওই যে ঘরটা যেটা দেখা যাচ্ছে, জুম করে, তো এটা পার্কের সিস্টেম ঘর বানাইছে, ভালো দেখা যাচ্ছে। কিন্তু এটা বাড়ি হয় অ্যাকচুয়ালি, পার্কে না হয় বাড়ি। তো গাইস, এদিকে না কিছু একটা ছিল, এই পাশে ছিল, তো পুরানা এলে ঘরলা দেখা আছে। এটা পুরা জঙ্গল। তো গাইস, এদিকে না বেশিরভাগ ঘরলা কিন্তু একদম পার্কের সিস্টেমে হয়। তো বেশিরভাগ মানে ফরেস্ট ডিপার্টমেন্টের সাইড তো, তো এটা পুরা ঘরগুলা কিন্তু পার্কের সিস্টেম। ঘর যেরকম পার্কে অনেকটা উঁচু, তারপরে এদিকে না আরো একটা কারণে এটা পার্কের সিস্টেম ঘর হয়, কারণ উঁচু উঁচু বাড়িগুলা থাকে, কারণ এদিকে না মানে পুরা হাতি টাতি আইসে, তারপরে বাঘ টাঘ দেখা যায় এদিকে না সাইডতে। তো এর জন্য ঘরগুলা অনেক উঁচু উঁচু বানায়। তো গাইস, আমরা দেখো গোসাইরহাট ইকো পার্কত চলে এসেছি এলা। তো পার্কটা দেখেছি আজি মানে খোলাই আছে, বাইরে থেকে কি কিছু লোকজন আছে, তো দেখি যায়। তো 2 বছর না 3 বছর হইল না? 3 বছর আগতে আমরা আইছি না এইটা পার্কত। তো সেলা কিন্তু অনেকটা জঙ্গল জঙ্গল ছিল, মানে সেলা অনেক দিন থেকে বন্ধ ছিল কোনো একটা কারণের জন্য।
তো গাইস, এই যে হামরা ঢুকিনি এটা পার্কত, তো গোসাইরহাট ইকো পার্ক, মানে ওই সাইডটা পুরা বন্ধ আছে। তো আগতে খোলা ছিল, তো এলা কিছু প্রবলেমের জন্য বন্ধ করে থুইছে।
সীমানা বয়ফ্রেন্ডের বার্থডে করে সেলিব্রেশন করে।
হ্যাঁ, এঠে কিনা হামরা একটা বান্ধবীর না বয়ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেশন করেছি কিছুদিন আগে।
তারপরে উয়ার ঘটনাটা কি হইছে জানেন? মানে চেংড়াটার সাথে অনেকদিন থেকে রিলেশনশিপে ছিল, তারপর থাকির পরে অন্য একজনক বিয়ে করে নিছে।
তো এটা হচ্ছে ওর ঘটনা। তো এইটা ঘরতে হামরা সেলিব্রেশন করেছিনি।
ওঠে চল না, ওঠে চল না।
চল। তো এই যে এদিক না ফরেস্টটা পুরা বন্ধ আছে, তো ফরেস্ট তো কোয়া না যায়, ওদি থেকে অনেক কিছু আছে। তো হামরা অনেকদিন আগতে গেছিনি, সেলা দেখিছিনি বোট টোট অনেক কিছু আছে।
ঠিক আছে তো?
ঢুলানি ঢুলা।
আমরা হচ্ছে বাচ্চা মাইয়ার বাচ্চা বাবু। দে।
তো গাইস, ঢুলানি টুলা হয়ে গেল, তো হামরা এলা কনেককে ঘুরিমু। বেশি বড় নয়, এটা ছোট্ট নি পার্কটা, চিলড্রেন পার্ক কোয়া চলে এটা। তাহলে চিলড্রেনের জন্য ঠিক আছে পার্কটা।
কাঠের নাকি জিনিসটা দেখা?
এটা কাঠেরই হয় না? কাঠের নয়। এই যে এরকম ঘর গিলা বানাই থুইছে ছোট ছোট বসিবার জন্য। এই যে গছত এরকম বানাই থুইছে। ওই যে একটা থিয়েটার বানাই থুইছে, এটা তো পুরানা থিয়েটার, অনেক দিন আগতে ছিল এটা।
কোনটা?
এলাও আছে ওই যে ঘরটা।
ওইটা।
এই যে মঞ্চ, মঞ্চ। মঞ্চ। পার্কটা কমপ্লিট। মনে হচ্ছে ঢুলানিটাই ভালো ছিল, ঢুলানি। ওইটা চড়িমু হামরা। ব্যাঙের ছাতালা সেই নাগেছে।
ঢুলানিটা জামু নয়, এইটা
ফটো না হয় এটা চড়ে।
ও যাবি তো রে, লোহার না তো।
দূরেরটাত বসি নাকি রে?
তুই দূরেরটা বস না।
তুই উঠিবাই পারিস।
দাঁড়া, মুইও দূরেরটা বসো। বাহ।
এই দেখ, উপরত ওঠাতে সময়।
মুই তো উপরে তাতে দিয়ে দিছি।
ব্যাঙের মতন জাপেছে।
সেম, তুইও। এই যে আমার বাচ্চা বাউটা। এই দেখো উপরত।
এই যে কত কিছু, মুখ তো নামাই আছে। কি ভারী রে।
আর নিচে?
তো গাইস, এটা দেখো, এটা ঢুলন ঢুলে আমার হয়ে গেছে। এলা বলে ওই অন্যঠে যাবে, দেখি কোনঠে।
এই আসবা, আসো, এদিকে আসো।
নেচার। এ তো দৌড়িয়ে আছে। ওই বাচ্চাটা খুব খচ্চর হয়ে গেছে।
মুই উঠি পারি না। বাহ, এই যে মোক দেখা।
গাইস, হামরা এলা যাচ্ছি। এই দেখো, এঠে কিনা ফটো উঠিবার।
এটা লেখা আছে।
এই যে লতা বলে ফটো উঠিবে এঠে কিনা।
এটা লেখা।
I love Gosairhat Eco Park. তো আমরা এলা ফটো উঠি, দেখো।
তো গাইস, আর হামরা এলা এঠে বসি আছি, কোটে লেখা আছে I love, দাঁড়াও, দাঁড়াও, দেখাছু মুই।
এই যে I love পার্ক।
এটা লেখা আছে, আর হামরা এঠে বসি আছি।
I love Gosairhat Eco Park.
দাঁড়া, মোর জিনিস দেখা।
তো গাইস, হামার এলা পার্কটা ঘুরা হয়ে গেছে। তো এইখানে পার্ক এমনি বসি টসি গল্প টল্প করনি, মজা টজা করনি, বাস। তো এই
মোক দেখা, মোক দেখা।
তো গোসাইরহাট পার্কটা যায় যায় আসিবেন ভাবেছেন যে ইকো পার্ক, তো এটা আসিবার পারেন। তো পার্কটা কিন্তু ইকিনা এলা আপাতত।
বেশি বড় না, ছোট
পার্ক। তো পরে আসিয়া দেখিবেন যে না, পার্কটা অনেক বড় করে আসিবেন, সেলা দেখিবেন যে না, পার্কটা নাই, ছোট্ট নিয়ে।
যাবে, মোক দেখ তো।
যাবে তো।
যাবে?
পার্ক।
উঠে মুই?
উঠে, উঠে।
এই চড়িবে তো।
তো গাইস, এটা হচ্ছে পার্কের মাঠখান এখান। এই যে এটা টিকিট কাউন্টার। তো হামার এলা ঘোরা শেষ, তো আমরা এলা চলে যাবো, বাই। তো ব্লগটা আজি পার্কে পর্যন্তই, বাই।